বিষহরি আস্তিকের জননী, আমি নাগের মাতা বিষহরি আস্তিকের জননী। আমি নাগের মাতা বিষহরি আস্তিকের জননী। ওরে পাতালেতে জন্ম আমার, পাতালেতে পাতালেতে জন্ম আমার, পাতাল কুমারী, আমি নাগের মাতা বিষহরি আস্তিকের জননী। ওই না ভক্তগণের মনয়াশা, ভক্তগণে ভক্তগণের মনয়াশা করি অপরাধ, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। সে কি না ওই তো আজ যেন ওই চন্দ্রধরের গৃহ মাঝে একখানে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছি। তবে না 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 না, ওই তো আমি দেখতে পাই স্বর্গ হইতে ছুটে আসে বিধাতা পুরুষ। তবে না, আজকের দিনে যদি এই বিধাতা পুরুষের যুক্তি অনুসারে লিখনে লিখি, তবে যেন আমার মনের বাসনা হইবে না পূর্ণ, আমি যেন দেবীত্ব অর্জন করতে পারবো না। তবে কি করব, আজ যেন আমি বিস্মরণ হয়ে যাই। মনে পড়েছে, শুধুমাত্র আমার এই যুক্তি অনুসারে ওই পাথরের ললাটে আমি লিখনে লিখব। তবে বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাবো সেই বিধাতা পুরুষের নিকটে। যে করে হোক না কেন, ছলে বলে কায়দা কৌশলে, শুধুমাত্র আমার যুক্তি অনুসারে ওই পাথর ললাটে লিখনে লিখাবো। কোথায় রয়েছে আমার অষ্টকোটি নাগগণ? সজ্জিত হও, আমায় লয়ে চলো সেই বিধাতা পুরুষের নিকটে।
সে কি, এ কি শুনলাম আমি? আজ যেন চিত্রগুপ্ত দ্বারা আমি সংবাদ পেলাম আজ চম্পকনগরে একটি সন্তান জন্মগ্রহণ করেছে। তাই তো বিলম্ব নয়, আমি ভাগ্য বিধাতা, আমার কর্ম হচ্ছে এই পৃথিবীর বুকে যেই সন্তান জন্মগ্রহণ করুন না কেন, যেই জীব জন্মগ্রহণ না করুন না কেন, তার ললাটে লিখন লেখা। তাই বিলম্ব করব না। সংবাদ যখন পেয়েছি এই মুহূর্তে ছুটে চললাম আমি সেই চম্পক নগরে।
তব চরণে প্রণাম হই দাদা গো।
একই পদ্মাবতী, কেন বোন এই প্রথম আছে অমন করে হঠাৎ করে দাদা দাদা বলে ডাকলে আমায় কেন?
ও গো দাদা, আজ কেন এসেছি তোমার সম্মুখে জানো?
কেন?
তবে তোমার ভগ্নীর মনের কথা তুমি যদি শুনতে চাও, তবে যেন তোমার ভগ্নীর সঙ্গে তোমায় করিতে হবে দাদা তিনি সত্য অঙ্গীকার।
পদ্মাবতী, এ কি বলছো মনে, কি বলছো তুমি? আজ যদি তোমার মনের কথা শুনতে হয়, তোমার সঙ্গে আমাকে করতে হবে তিন সত্য অঙ্গীকার।
সত্যি
না বোন না,
দাদা গো,
এ কি করে হয়?
তুমি যদি আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার না করো, আমি যেন করতে পারবো না দাদা।
তবে পদ্মাবতী, এ কি বলছিস তুই? একটিবার বিশ্বাস কর, তুই আমার ছোট্ট বোন, তোর হই আমি বড় দাদা। দাদা বোনে কোনোদিন হয় না সত্যতা। সত্যতা ছাড়া তুই আমাকে যা বলবি আমি তোর কথা অক্ষরে অক্ষরে পালন করব বা মেনে নেব।
না আমি কি বলি জানো দাদা, তুমি হয়তো বুঝতে পারছো না।
বলো।
দাদা গো, তবে শোনো আমি বলি।
কি?
ও বলি দাদা গো,
মনসা,
আমার দেবী কুলে জনম বিফল হলো গো। দাদা হলো না দাদা। আরে আমি বলি শোনো দাদা, আমারও বচন কেমন করে পুজো পাবো ওই না মর্ত দাদা গো। আরে পুজো খেতে গেলাম দাদা ঝালু মালুর ঘরে, সনে কাজে পুজে দাদা অতি যতন করে।
একে বলছিস না এই হতে পারে না।
আরে চন্দ্রধর ও গো দাদা না পুজিল মরি, পুজো না দিয়ে দাদা অপমান করি।
কি হলো? মনসা,
দাদা দাদা গো, দাদা গো, দাদা গো, দাদা গো, হলো না দাদা। আদি বারো মাসে তেরো পূজা সকল দেবী পায়, আমি হেন শিবের কন্যা চারি খাড়িয়ে যায়। ও দাদা, দাদা গো, বারো মাসে তেরো পূজা সকলে দেবে পায়, শিব ঔরসে জন্ম নিয়ে আমি যেন চারে খাড়ে যাই দাদা।
আমি বুঝতে পারছি পদ্মাবতী, আমি বুঝতে পেরেছি তুই দেবী হবি। দেবী হওয়ার জন্য কঠোর প্রতিজ্ঞা করেছিস তুই, কিন্তু তুই দেবী হবি, কিন্তু তুই দেবী হবি আমি কি করতে পারি?
সত্যি দাদা গো, তোমায় আমি কি বলি জানো দাদা?
বলো বোন।
যেন আমার কথা রয়েছে, তবে একটি বার দাদা করোনা ভগ্নির সাথে তিনশো সঙ্গে কা
হ্যাঁ বেশ, তিন সত্য অঙ্গীকার না করলে যখন মনের কথা খুলে বলতে পারবি রে, এই মুহূর্তে মনের কথা শুনতে হলে যখন আমাকে তিন সত্য অঙ্গীকার করতে হবে, এই মুহূর্তে মনের হাতে হাত রেখে আমি তিন সত্য অঙ্গীকারে আবদ্ধ হলাম।
বলোই দাদা, একশত দুই শত সত্য তিনবার
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
আমার বোন যাহা বলিবে আমি পালিব শতবার।
ভগ্নী বলিবে আমি বলিব শতবার।
দাদা এবার বলো তো দাদা, তুমি এই অসময়ে হন্তদন্ত হয়ে কোথায় ছুটে চলেছ?
মনসা, তুমি তো জানো আমি ভাগ্য বিধাতা।
দাদা
এই পৃথিবীর বুকে যে কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন, আমার কর্ম হচ্ছে তাদের ললাটে লিখন লেখা।
সত্যি দাদা?
তাই আজও আজও আমি চিত্রগুপ্ত দ্বারা সংবাদ পেলাম, ওই চম্পকনগরে চাঁদ সওদাগরের গৃহ মাঝারে একটি যেন সন্তান জন্মগ্রহণ করেছে। তাই তো আমি হন্তদন্ত হয়ে ছুটে চলেছি ওই চম্পকনগরে।
না, কখনো নয় দাদা, কখনো নয়। আজকের দিনে তুমি যেই বাছার ললাটে লিখনে লিখিবারের জন্য ছুটে যাচ্ছ, আজকের দিনে তোমার যুক্তি অনুসারে এই বাছার ললাটে তুমি লেখনে লিখতে পারবে না।
পদ্মাবতী, এ কি বলছো বোন?
হ্যাঁ সত্যি দাদা।
আমার কলমে যা উঠবে তা লিখবো না বাছার ললাতে, কিন্তু তা কি করে হয়? তবে আমি কি লিখবো ওই বাছার ললাতে এবং কি কার কথা মতো লিখবো?
দাদা আজকের দিনে ওই বাছার ললাটে যদি লেখনে লিখতে হয় দাদা, শুধুমাত্র তোমার এই ভগ্নির যুক্তি অনুসারী।
মনসা, তুমি কি পাগল হয়ে গেছো মনসা? পাগল হয়ে গেছো? আজ আমি ভাগ্য বিধাতা হয়ে আমি তোমার কথা মতো লিখন লিখবো এই বাছার ললাতে? না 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 না, তা কিছুতেই হতে পারে না।
ওগো দাদা, তোমার দুটো চরণ ধরে মিনতি করে বলি, তোমার এই ভগ্নির মনের কথাখানি তুমি রাখো না দাদা।
পদ্মাবতী, একটি কথা মনে রেখো, তুমি আমার বোন, তোমার হই আমি দাদা।
হ্যাঁ বলো দাদা।
তুমি যদি আমার বোন না হতে, এই মুহূর্তে তোমাকে আমি অভিশাপ দিতে বাধ্য হতাম। মনসা এসো।
হে শোন, তুই তো জানিস আমি বিধাতা পুরুষ, আমার কলমে যা উঠবে সেই লিখনে লিখবো আমি ওই বাছারের ললাতে। আমি যে আমি যে তোর কথা মতো লিখতে পারবো না ওই বাছারের ললাতে। তুই কেন? কেউ যদি আমার কাছে এসে বলে ওগো দাদা আমার কথা মতো লিখন লিখতে হবে বাছারের ললাতে, আমি তার কথা মতো লিখতে পারবো না, এবং কি তোর কথা মতো না
বা দাদা বা, আজকে আমার কথা মতো তুমি লেখনী লিখতে পারবে না দাদা।
পারবো না পদ্মাবতী।
তবে কি তুমি ভুলে গেছো দাদা সেই তিন সত্য অঙ্গীকারের কথা?
হেরে গেলাম, আমি হেরে গেলাম। আজ যেন দাদা হয়ে বোনের কাছে হেরে গেলাম। অঙ্গীকার, অঙ্গীকার, অঙ্গীকার। আমি যে মনসার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করেছি, আমি যেন ভুলে গিয়েছিলাম। আমি যখনই মনসাকে আমি বললাম আমি তোর কথা মতো লিখতে পারবো না, তখনই আমাকে মনসা এসে বলল, দাদা গো তুমি ভুলে গিয়েছ সেই অঙ্গীকারের কথা। আমি হেরে গেলাম গো, দাদা হয়ে বোনের কাছে আমি হেরে গেলাম। মনসা, আচ্ছা বলতো বল, তুই আমার সঙ্গে অঙ্গীকার করেছিস,
দাদা সত্যি
আচ্ছা বলতো ওই বাছারের ললাতে তোর কথা মতো লিখতে হবে, কিন্তু এমন কি লিখতে হবে একটিবার প্রকাশ করে তুই আমার কাছে খুলে বলতো।
পাছার ললাটে এমন কি লিখবে জানো দাদা?
এমন কি লিখবো পদ্মাবতী?
বাছার দায় আয়ু দিবে তুমি দ্বাদশটি বৎসর,
দ্বাদশটি বৎসর,
অষ্টম বৎসরে লেখাপড়া,
অষ্টম বৎসরে লেখাপড়া,
দ্বাদশ বৎসরে তার মামিকে হরিবি,
দ্বাদশ বৎসরে মামিমাকে হরিবে,
দ্বাদশ বৎসরে তার হইবে বিবাহ, বিবাহ বাসরে আমার কালিয়া নাগিনী তাকে করিবে ধ্বংস।
বিবাহ হইবে। মনসা,
হ্যাঁ,
তুই কি পাগল হয়ে গেছিস? তুই কি পাগল হয়ে গেছিস?
কেন দাদা?
বিবাহ বাসর ঘরে দংশন করবে তোর কাল নাগিনীতে।
সত্যি?
আরো রয়েছে দাদা।
ফিরিয়ে নে
দাদা গো,
এই লিখন, তুই ফিরিয়ে নে। আমি পারবো না, আমি পারবো না।
দাদা
আচ্ছা আচ্ছা মনসা, তুই বল না, তোর প্রাণে কি দয়া মায়া মমতা বলতে কিছু নেই? যেই বাছার আয়ু হবে একশো দশ বৎসর, তার আয়ু লিখতে হবে আমাকে দ্বাদশ বৎসর।
সত্যি
কেন বোন, কেন কেন?
দাদা গো, সামান্য মর্তের মানুষ ওই চাঁদ সদাগর।
চাঁদ সওদাগর।
হ্যাঁ দাদা, আমি যেন কতইবার বলেছিলাম, ও হে সদাগর, একটিবার দাও আমার চরণে তুমি পুষ্প জল, কিন্তু চাঁদ সদাগর আমার চরণে পুষ্প জল না দিয়ে আমাকে শত শতবার কয়।
পদ্মাবতী, আচ্ছা বলো না বোন, কেন কেন এই বাছার ললাতে এই লিখন আমাকে লিখতে হবে?
দাদা গো, ও গো দাদা, ওই মর্তের মানব চাঁদ সদাগর দাদা, আমি গিয়েছিলাম তার সম্মুখে, গিয়েছি গিয়ে যেন বলেছিলাম, দাদা ওহে সদাগর, দাও একটিবার আমার চরণে পুষ্প জল, তবে যেন তোমার হইবে মঙ্গল।
হ্যাঁ তাই
দাদা, ওই মানব চাঁদ সদাগর আমার চরণে পুষ্প জল না দিয়ে আমার যেন শত শতবার করে পদাঘাত আমায় দিয়েছে ঘৃণার থুতকার দাদা, আমার কাকে মানে শতবার সেই হেমতালের বাড়ি আমায় যেন দূর দূর করে তাড়িয়ে দিয়েছে দাদা এই সিধুয়া ধামে।
না দিয়ে মনসা, বাহ
দাদা,
বারে মনসা, বা বা বা, আজ পিতা অপরাধ করেছে বলে পিতার অপরাধে আজ পুত্রের ললাতে লিখন আমাকে লিখতে হবে, অবাস্তব লিখনখানা। আজ সওদাগর তোর মস্তকে লাথি মেরেছে, কিন্তু তার সন্তান, তার সন্তান তো তোর কাছে কোনোদিন কোনো অপরাধ করেনি। আমি জানি তুই তো ছলনাময়ী, কখন যে কি রূপ ধারণ করে বসিস। আমি কেন, আমি কেন কেউ ভাবতেও পারে না কখন কুই কোন রূপ ধারণ করিস। বেশ, অঙ্গীকার যখন করেছে, এই মুহূর্তে তোর কথা মতো লিখন লিখবো ওই বাছার ললাতে।
হ্যাঁ দাদা
কিন্তু একটি কথা বলতে পারিস মনসা, ওই বাছার ললাতে লিখন লিখতে গিয়ে যা হবে পাপ, সেই পাপের ভাগী কে হবে?
বলো। দাদা, আজকে দিনে যত হইবে পাপ, সমস্ত পাপের ভাগী হবে তোমার এই ভগ্নী মনসা।
তবে যদি তাই হয়, বেশ, পাপের ভাগী যখন হতে চাস, এই মুহূর্তে বিলম্ব করব না, ছুটে যাব চম্পকনগরে। ওই চম্পকনগরে গিয়ে ওই নিষ্পাপ বাছারে ললাতে শুধুমাত্র তোর কথা মতো লিখন লিখে পুনর্বার আমি ফিরে আসবো আমার নিজের কুটির প্রাঙ্গণে।
এবারে দেখ করে বানিয়ে চাঁদ সদাগর, তুই আমার এই রাঙ্গা চরণে পুষ্প জলে না দিস তুই কেমন থাকিস? তোরে আমি পূর্বে বলেছিলাম চন্দ্রধর, তোর আমি এক দুই করে তোরে সর্বহারা করব। আমি হই শিবের দহিতা পাতাল বাসিনী, অষ্টকোটি নাগের জননী দেবী মনসা।